আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো এই যে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, আমি কিন্তু ঘুম থেকে উঠে আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো ভালোভাবে ধুয়ে একটা কাপড়ের উপর আর কি মেলে দিয়েছিলাম শুকানোর জন্য। ভাবলাম যে পানিটা ভালোভাবে শুকিয়ে যাক, তারপরে এই যে বেছে নিচ্ছিলাম। পানিটা কিন্তু একেবারেই আমার নেই গায়ে লাগা আর কি ধনিয়া পাতার। তো সব আমি আস্তে আস্তে আর কি বেছে নিব এইভাবে, আর মরিচটাও পরে বেছে নিব। তো রোজা তো আমাদের চলেই এসেছে, আজ রাতে সেহরি খেতে হবে। যাই হোক, রোজার পূর্বের কিন্তু শেষ প্রস্তুতি, কারণ অনেক কাজই এখনও বাকি থাকে। দেখা যাচ্ছে করব করব করে কিন্তু আমরা যারা গৃহিণী কাজের কোনো শেষ নেই, কারণ একটার পর একটা কিন্তু কাজ সামনে এসে বাদে। তারপরও যদি এই কাজগুলো আমরা একটু করে ফেলি অনেকটা ইজি হয়ে যাবে। যেহেতু কাল থেকে প্রথম রোজা, রোজায় আমরা সবাই ইবাদত করব। তো এই যে কাজগুলো করতে গেলে অনেকটা সময় লাগে, তো এইগুলো যদি আমরা একটু প্ল্যান করে আগে করে ফেলি তাহলে কিন্তু রোজার সময় অনেক ইজি হয়ে যাবে। এই টাইমটাতে আমরা ইবাদতও করতে পারবো, আবার কোরআন তেলাওয়াত করতে পারবো, অনেকটা সময় কিন্তু চলে যাবে এইগুলা করতে। তো আগে থেকে গুছিয়ে নিলে কিন্তু খুব ইজি হবে। আর আমি কিন্তু একটু কেচি দিয়ে কেটে নিয়েছি ধনিয়া পাতাগুলো, কারণ দেখা যাচ্ছে যখন বের করব এভাবে লম্বা লম্বা থাকলে আমার কাছে মনে হয় যে ডিপে রেখে দিলে কেমন শক্ত হয়ে যায়, পরে ঝামেলাই লাগে কাটতে। তো আগে থেকে যদি একটু কেটে নিই তাহলে আরও সহজ হয়ে যাবে, বের করব আর দেখা যাচ্ছে রান্নায় আমরা দিয়ে দিতে পারবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, কারণ অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে এই ভিডিওতে। অবশ্যই আমি আশা করি ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এই যে আমি এখন কাঁচামরিচগুলা কেটে নিচ্ছিলাম একটা ছুরির সাহায্যে। তো কাঁচামরিচগুলা কিন্তু আমি ছোট ছোট এরকম টুকরা করে রাখবো, তাতে কি হবে, রোজার সময় তো আমাদের দেখা যাচ্ছে ছোলা, পেঁয়াজি এইগুলা বানাতে হবেই, তো এইগুলো তো না হলে আমরা ইফতার করতে পারবো না। তো আমি যদি এইভাবে কেটে রাখি, এটাও কাটতে কিন্তু অনেকটা সময় লাগবে। আগে থেকে যদি কেটে রাখি তো দেখা যাচ্ছে যখন বানাবো তখনই বের করে নিলে অনেকটা সহজ হয়ে যাবে। তো সেই জন্য আর কি আমি দুইভাবেই কেটে রাখছিলাম। আর এই যে লম্বা করে ফালি করেও রাখছি তরকারি রান্না করার জন্য, এটাতেও কিন্তু অনেকটা সময় বাঁচাবে আমাদের, কারণ রোজার সময় কিন্তু তরকারির আইটেমটা একটু বেশি থাকে, অনেক কিছু তৈরি করতে হয়। তো যদি এইভাবে আমরা রেখে দিই তাহলে ওই সময়টা আমাদের আর দেখা যাচ্ছে অপচয় হলো না, তাড়াহুড়া করে করা লাগলো না। তো যদি এটা আমরা করে রাখি তাহলে সেটাও আমাদের সুবিধা হবে। তো আমি দুইভাবেই কেটে রেখেছি, একটা বক্সে রেখে আমি রেখে দেব ফ্রিজে, যখন দেখা যাচ্ছে দরকার হবে। কারণ টুকটাক রান্না করতে গেলে কিন্তু দুইটা তিনটা তরকারি রোজার সময় এমনিতেই লাগে। তো রান্না করতে গেলে আবার কোটাকাটা করতে গেলে অনেকটাই সময় আমাদের অপচয় হয়, তো তাড়াহুড়া করতে হয়। তো যদি কেটে রাখি তো বের করলে আমাদের হয়ে যাবে। তো এটাও আমি করে রাখলাম যাতে সহজ হয়ে যায় রোজার সময় কাজটা। আর এইদিকে এই যে বেগুনি নিয়ে আসছিল, তো বেগুনিটাও আমি পিস পিস করে কেটে রাখবো। এটাও কিন্তু কাটতে যাই হোক রোজার সময় রান্না করে আবার বিকালে ইফতারি বানাতে কিন্তু অনেকটাই সময় চলে যায়, যদি গোছানো না থাকে অনেক ঝামেলা মনে হয়। তো আমরা যদি এভাবে কেটেও রেখে দিই, এই যে সবগুলো দেখেন এক সাইজের আমি বেগুনগুলা কেটে নিয়েছি, এভাবেও যদি আমরা কেটে রেখে দিই তাহলেও কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে, তাড়াহুড়া করে আর কাটার দরকার হবে না। অনেক সময় রান্না করতে কিন্তু দেরি হয়ে গেলে তখন কাটাকুটার একটা ঝামেলা থাকে, যদি আমরা এটা করে রাখি সেটাও কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। তো আমি কেটে নিয়েছি একই সাইজ করে। পরে মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়া দিয়েও কিন্তু খারাপ লাগে না। তো মিষ্টি কুমড়া দিয়েও আমি এই যে এরকম করে চিকন চিকন করে কেটে নিয়েছি পিস করে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কেটে নিয়েছি। আমরা দেখা যাচ্ছে মিষ্টি কুমড়াটাও রাখতে পারি বেগুনের পাশাপাশি, কারণ আমার বাচ্চা কিন্তু খেতে অনেক পছন্দ করে, বেগুন খায় না, মিষ্টি কুমড়াটা খায়। তো মিষ্টি কুমড়াটাও আমি একটু বেগুনের মতন ওরকম পিস পিস করে কেটে নিয়েছি, এটাও রেখে দিলাম, কিছুদিন চলে যাবে আমার। দেখা যাচ্ছে আমরা বেগুনির সঙ্গে ওইটাও ভেজে নেব, আমার ছেলে যেহেতু পছন্দ করে। তো ইচ্ছা করলে আমরা এইভাবেও রেখে দিতে পারি, এটাও কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, সেটা রাখার পরে এখন এই যে ফুলকপির পাকোড়াও কিন্তু ইচ্ছা করলে আমরা ইফতারে কয়েকটা বানিয়ে নিতে পারি, সেটা কিন্তু খারাপ লাগবে না, কারণ পাকোড়াটা কিন্তু ভালোই লাগে খেতে। আবার ইচ্ছা করলে সিদ্ধ করে ফ্রোজেন করেও রাখতে পারি সারা বছর খাওয়ার জন্য। যখন দেখা যাচ্ছে শীত চলে গেলে কিন্তু সবজি পাওয়া যায় 12 মাসকালই, কিন্তু অতটা স্বাদ লাগে না শীতের সবজিটা যত মজা লাগে। তো আমরা যদি এইভাবে রেখে দিই তাহলেও কিন্তু আমরা শীত চলে গেলেও সারা বছরই আমরা ফ্রোজেন করে রাখলে নামিয়ে খেতে পারবো। তো আমি এই যে একটা ফুলকপি কেটে ভালোভাবে ধুয়ে টিস্যু দিয়ে মুছে এই যে ফ্রোজেন করে রাখবো। আর ইচ্ছা করলে ইফতারিতেও আমরা চপ বানাই নিতে পারবো ফুলকপির। আর এইদিকে এই যে ছোলার কথা কি আর বলবো, ছোলা ছাড়া তো আমাদের ইফতারি যেন জমেই ওঠে না, আমাদের ইফতারি তো ছোলা লাগবেই। দেখা যাচ্ছে মুড়ির সঙ্গে কেউ মাখিয়ে খায় আর কি, কেউ সুদা খেতে পছন্দ করে, আবার চিড়ার সঙ্গেও কিন্তু ভালো লাগে আমার কাছে একসঙ্গে মাখিয়ে খেতে। তো আমি দেখা যাচ্ছে যখন ইফতারি করি তখন একসঙ্গে মুড়ি, পেঁয়াজু, ছোলা, বেগুনি সব একসঙ্গে দিয়ে মাখিয়ে খাই, ভালোই লাগে। তো আমি এই যে পলিব্যাগে করে রেখে দিচ্ছিলাম। পলিব্যাগে করে রাখার কারণ হচ্ছে আমার ডিপটা আগেও বলেছি ছোট, তো এইভাবে যদি রেখে দিই, যাদের ডিপটা ছোট তারা এইভাবে রেখে দিলে জায়গাটা অনেক কম লাগবে, আর পটে দেখা যাচ্ছে কোনো পটে রেখে দিলে জায়গাটা বেশি লাগবে আর কি। এজন্য আমি এইভাবে রেখে দিচ্ছি আমার সুবিধার জন্য। আপনারা ইচ্ছা করলেও টপে মানে পটেও রাখতে পারেন। আর এইদিকে যে আলুও কিন্তু আমি সিদ্ধ করে দিয়েছিলাম, একটু নিয়েছি সিদ্ধ করে, কারণ লাল লাল হয়ে গেছে, আমি ছোলার ভিতরেই দিয়ে নিয়েছি, এক্সট্রা আর মানে অন্য কোনো কিছুতে বসাইনি। আমি ভাবলাম যে ছোলার সঙ্গে এই আলুটাও সিদ্ধ করে নিই, আলুটাও রেখে দিয়েছি যে রোজা তো চলে এসেছে কাল থেকে, তো ডিপে আলুটা রেখে দেব, বের করব, হয়ে যাবে। আর এইদিকে রসুন আর আদা কুটে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দেখেন একটা দুর্দান্ত টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশি করে আর কি তেল আর লবণ যদি দিয়ে রাখেন আপনি এর ভিতরে, তাহলে কিন্তু নরম থাকবে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কিন্তু তাড়াহুড়া করে রান্না করতে গেলে দেখা যাচ্ছে অনেকটা শক্ত হয়ে যায় মশলাগুলো, মানে অনেক কষ্ট হয় ছাড়াতে, অনেক আগে নামিয়ে রাখতে হয়, না হলে বাড়ি দিয়ে দিয়ে ভাঙতে হয় তাড়াহুড়া করে। তো যদি আমরা এরকম তেল আর লবণ দিয়ে রাখি একটু বেশি করে, ইজিভাবে কিন্তু আপনার একেবারে জমে যাবে আইসক্রিমের মতো, কেটে কেটে আপনি রান্না করতে পারেন। দুর্দান্ত একটা টিপস কিন্তু, এই টিপসটা আমি দেখেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। অনেক সুন্দর একটা টিপস। তো এখানে কিন্তু লবণটা বেশি করে দিতে হবে আর তেলটা, তাহলেই কিন্তু নরম হবে। কারণ আমি একবার করেছিলাম, অল্প পরিমাণে দিয়েছিলাম, তখন কিন্তু হয়েছিল না, পরবর্তীতে দেখলাম বেশি করে দিলে হবে। আর অবশ্যই রান্না করার সময় কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ এর ভিতরে লবণ আর তেল দেওয়া, সেটা মাথায় রেখেই কিন্তু রান্নাটা করতে হবে, তা না হলে কিন্তু তরকারিতে অতিরিক্ত লবণ হয়ে যাবে। তারপরে আমি এই যে পেঁয়াজু বানানোর জন্য ডালটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি কিন্তু একেবারে লিকুইড মানে একেবারে মোলায়েম করে আমি ব্লেন্ড করি নাই, একটু আস্তে আস্তে থাকতে আমি নামিয়ে নিয়েছি, কারণ এটা যখন ভাজবো একটু আস্তে আস্তে থাকলে যেন পেঁয়াজুটা আমার বেশি মজা লাগে। তো এইগুলাও কিন্তু আমি একটু বুদ্ধি খাটিয়ে এই যে পলিব্যাগে করেও এইগুলো রেখে দিই আমি প্রতিবারই, তাই করবো এবারও। কারণ আলাদা একটা দেখা যাচ্ছে কোনো বাটিতে বা কোনো বক্সে রেখে দিলে আমার কিন্তু ঝামেলা হবে, যেহেতু আমার ডিপ ছোটো। তো যাদের ফ্রিজ কিন্তু ছোট তারা এই বুদ্ধিটা অবলম্বন করতে পারেন। তো সবগুলো আমি রেখে দিয়েছি ওইভাবে পলি ব্যাগ এরকম কেটে কেটে ছোটো ছোটো টুকরা করে। পরে আমি এই যে জিরাতে চলে আসলাম। জিরাগুলা কিন্তু আমি ভালোভাবে রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি, দুদিন রোদ্রে দিয়েছি, একেবারে মরমর হয়ে আছে। এইগুলা কিন্তু সঙ্গে সঙ্গে ব্লেন্ড করা যাবে, দেরি হবে না, কষ্টও হবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে সহজে ব্লেন্ড হয়ে যাবে। আর ইচ্ছা করলে ভেজেও রাখা যেতে পারে, যদি আমরা ভেজেও রাখি। আমি দেখা যাচ্ছে মাংসে, মাছ ভোনায়, ডিমে উপরে একটু ছড়িয়ে দিই, ভিডিও তো দেখেছেন, সেইভাবেও দিলে অনেক ভালো লাগবে। তো রোজার আগে যদি এই কাজগুলো করে রাখি অনেকটাই কিন্তু ইজি হয়ে যাবে। রোজার সময় আমাদের মোটেই কোনো কষ্ট হবে না, যেহেতু রোজা চলে এসেছে, হাতে একদমই সময় নেই। তো আমরা যারা গৃহিণী আছি রোজায় যদি এই কাজগুলো, কাজের চাপ কমানোর জন্য এগুলো করে রাখি, এই টিপসগুলো, তাহলে অবশ্যই কাজে রাখবে। আর এইদিকে আমি এই যে আলু সিদ্ধ করে নিয়েছি আলুর চপ বানানোর জন্য। তো সব শুকনো মরিচটাও বেশি করে ভেজে রেখেছি আমি, ওইটা দিয়ে বানিয়ে নিলাম। তো চপটাও আমি ফ্রোজেন করে রাখবো, শুধু বের করব আর দেখা যাচ্ছে ভাজি করব। তো এইভাবে করলে কিন্তু কাজের চাপ অনেকটা আমাদের গৃহিণীদের সহজ হয়ে যাবে, আমাদের কোনো ঝামেলা হবে না। তো ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।